বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। তাহলে অবশেষে বৃষ্টি হলো। হ্যাঁ, সেই যেটা কি বলো, সেই পনেরো দিন ধরে অপেক্ষা করতে করতে তেতে পুড়ে সবার গায়ে ঘামাচি মামাচি উঠে তারপরে স্বস্তির বৃষ্টি। হ্যাঁ, আর বৃষ্টি পেয়ে সেই আনন্দ দেখো ঘামাচি মারার জন্য। যেটা এদিকে আয়, এটা নাচ কর বৃষ্টির আনন্দে। এটা তুমি একটু স্নান করবা?
হুম না।
হুম, বলো সেই আনন্দ হচ্ছে বৃষ্টি হয়ে। নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, বলো কি ঠান্ডা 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 কুল কুল হয়ে গেল।
ঠান্ডা দেখি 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 অল্প একটু দেখি, অল্প একটু দেখি, অল্প একটু দেখি না।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু দেখপা, আর আগে করে নি, তারপরে বলে স্বস্তির বৃষ্টি পনেরো দিন পরে দেখিছো পুরো মানুষরা একটু এসি করে দিল।
হ্যাঁ, আমার দেখাই না কেন রে?
হুম,
আমি দেখাই না কেন? অনেক ফাটা
এক পশলা স্বস্তির বৃষ্টি বন্ধুরা। ওই ওই ভাঙিয়ে চুরে গেল উপর দিয়ে, সাথে মেঘ সহ বজ্র বিদ্যুৎ দেখিছ?
কি
শিগগির প্যান পর, শিগগির প্যান পর।
হ্যাঁ, যেটা বলো সেই আনন্দ আজকেরা। বলো গরমে তেতে পুড়ে যাচ্ছিলাম, আমরা এসি আনতে বাধ্য হলাম, কিন্তু আজকেরা উপর দিয়ে ভগবান এসি করে দিছে।
হয়েছে।
হ্যাঁ, আর দেখতে পাবে না।
হ্যাঁ,
দেখি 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 অল্প একটু দেখি।
এই তো দেখো,
আমার দেখা গেল,
তোমায় দেখাবে, দাঁড়াও একটু। এই বর্ষা আজকেরা ঠান্ডা ঠান্ডা কুলকুল তুলে নি। বলো এই গরমে সব এসি লাগানো ধুম হিরিক পড়ে গেল। আজকেরা পুরো একদম আমাকে পাড়া ধরে এসি করে দিছে। গ্রাম তো, গ্রামের দিকে এমনি একটু ঠান্ডা থাকে। স্বস্তির বৃষ্টি। আহ, গামাসি মরে যাবে, সবাই বেজো, সবাই বেজো, সবার গায়ে চুলকনি উঠে গেছে। ফুটবল, তোমার গায়ে কতটা দেখি বিচি বিচি হয়েছে? তোমার তো সারা গায়ে বিচি বিচি হয়ে গেছে। বলো এই বৃষ্টিতে আজকে কমে যাবে বলো।
কমে যাও।